আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওটি দেখা যাক। আজকে ভিডিওটা মূলত কুশিকাটার নেকের সাথে কিভাবে জামার কাপড় ও হাতা cutting করবেন সেটা দেখিয়ে দিব। প্রথমেই আমি জামাটি লম্বা আঠারো ইঞ্চি পরিমাণ লম্বা নেব এবং বগলের জন্য কাপড় কেটে নেব। এখানে বগলের জন্য আমি পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় পাঁচ ইঞ্চি পরিমাণ মার্ক করেছি। বগলের জন্য এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ মার্ক করে কেটে নেব। মূলত মেক্সি তৈরি করতে আপনার আর বেশি কাজ করতে হয় না, কাপড় কাটতে হয় না, শুধু বগলের জন্য কাপড় কাটলেই হয়। এখন যেহেতু মেক্সিটি কাটার জন্য আমি দুই পার দুই পাট করে কাপড় নিয়েছি, এখন মাঝ মাঝখানে কেটে পাটটি আলাদা করে নেব। এখন আপনাদেরকে হাতা cutting করে দেখিয়ে দিব কিভাবে আপনারা হাতা cutting করবেন। হাতা cutting করার জন্য এখানে আমি চওড়া নিয়েছি আট ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি সতেরো ষোলো ইঞ্চি পরিমাণ। হাতার জন্য কাপড়টি আমি আবার এমনি দুই ভাঁজ ছিল, এখন আমি আবার ভাঁজ করে টোটাল চার ভাঁজ করে নিয়েছি। কাঁধের জন্য এখানে আমি চার ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব। আর নিচে বগলের সাথে অ্যাডজাস্ট করার জন্য এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে নেব। মার্ক করা হয়ে গেলে মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। আপনারা যাতে সহজেই বুঝতে পারেন এই জন্য আমি খুবই আস্তে আস্তে কাজটি করে দেখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন মার্ক করে মার্ক করা হয়ে গেছে। মার্কের থেকে এক্সট্রা কাপড়গুলো আমি কেটে নেব। এক্সট্রা কাপড় কাটা হয়ে গেলে এখানে যেহেতু আমি কাপড়টি কাটার সময় চার ভাঁজ করে নিয়েছি, এখন মাঝখানে কেটে দুই ভাঁজ অর্থাৎ দুই পাট আলাদা করে নেব। কাপড়টি এখন আমি মাঝ বরাবর কেটে আলাদা করে নেব দুই পাট। হাতার কাপড়টি কাটা শেষ হয়ে গেলে এখন হাতাটি কিভাবে আপনি তৈরি করবেন এর জন্য হাতাটি আপনাদেরকে আমি সেলাই করে দেখিয়ে দিব।
হাতাটি সেলাই করার জন্য এক সাইড, বাইরের যে সাইডটা থাকবে ওই সাইডটা আমি হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে কাপড়টি সেলাই করে নেব। খুবই আস্তে আস্তে মনোযোগ দিয়ে কাজটি করবেন, তাহলে কাজটি ভালো হবে। কাপড়টি সেলাই করা সাইডে আমার সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টি আমি কুচি করে নেব। কুচি করে আপনার কাঁধ থেকে বগল পর্যন্ত যতটুকু পরিমাণ নিয়েছি ঠিক ওই পরিমাণ হাতার কাপড়টি কুচি করে নিয়ে নেব হাতা জয়েন করার জন্য। একই পরিমাণ নিতে হবে কাঁধ সহ, তাহলে আপনার কাপড়টি সমান হবে। হাতাটি কুচি করার সময় একটু মনোযোগ সহকারে করবেন, একটু আস্তে আস্তে কুচিগুলো দেবেন, তাহলে হাতাটি দেখতে ভালো লাগবে। আস্তে আস্তে মনোযোগ সহকারে কাজ করবেন। আপনারা যাতে খুব সহজে বুঝতে পারেন এজন্য আমি এই কাজটি আস্তে আস্তে করে দেখে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখেন। আমি এই হাতাটা যেভাবে এই হাতার কাজটি করতেছি ঠিক এভাবে আর একটি হাতার কাজ আমি অফ ক্যামেরায় করে নেব। দেখেন আমার হাতাটির শেপ চলে এসেছে, দেখতে এরকম হয়েছে। গলার সাথে যে বডিটা লাগানো হবে সেটা এখন আমি সেলাই করে দেখে দেব। এই জামার কাপড়টা আপনার মাপ অনুযায়ী কুচি করে নেবেন। আমি এখানে দশ ইঞ্চি পরিমাণ কাপড়টি কুচি করে নিয়েছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী করে নেবেন।
বন্ধুরা, আপনারা এই একই নিয়ম ফলো করে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য জামাটি তৈরি করতে পারবেন। শুধু মাপটা কম বেশি করে নেবেন, তাহলেই করতে পারবেন খুব সহজেই। আমার এই জামার বডিটা অলরেডি কুচি করা প্রায় শেষ। আমি এটা যেভাবে কুচি করেছি ঠিক অপর পার্টটিও ঠিক একইভাবে কুচি করে নেব অফ ক্যামেরায়। এখন আপনাদের মাপটা আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইভাবে জামাটি লাগানোর আগে আপনার গলাটি মাপ দিয়ে নেবেন এবং ওই মাপ অনুযায়ী বডিতে আপনারা তৈরি করে নেবেন। এখানে আমি দশ ইঞ্চি পরিমাণ নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেন, যার যতটুকু প্রয়োজন। এখন কুশিকাটার গলাটি লাগানোর আগে পিছনে দুই পার্ট একসাথে জয়েন করে নিতে হয়। এক পাশটা এক মাথা আর এক মাথার উপরে রেখে জয়েন করতে হবে। জয়েন করে এটা মাপ দিয়ে মার্ক করে নিতে হবে। মার্ক থেকেই আপনার প্রথমে আপনার কাঁধের মাপ মাপ দিয়ে মার্ক করে নেবেন। মার্ক অনুযায়ী কাপড়টি এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবেই আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে আপনার আপনার গলাটা বডির সাথে অ্যাডজাস্ট করার আগে কাপড়টি সোজা সাইডে রাখতে হবে, গলাটাও সোজা সাইডে রেখে রেখে কাজটি কমপ্লিট করতে হবে। ভালোভাবে ধরে আস্তে আস্তে গলাটি ঘুরিয়ে ঘুরে জয়েন করবেন, তাহলে তাহলে দেখবেন যে কুচিগুলো অনেক সুন্দরভাবে জয়েন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আমি এই পার্টটি যেভাবেই গলার সাথে জয়েন করতেছি ঠিক একই নিয়ম ফলো করে বা পিছনের অর্থাৎ ব্যাক পার্টটিও আমি অফ ক্যামেরায় জয়েন করে নেব। অফ ক্যামেরায় বাকি দুটি পার্ট জয়েন করে ফিরে আসছি। দেখেন এরকম হয়েছে দেখতে। আপনারা চাইলে আপনার হাতা ছাড়াও এভাবে জামাটি ব্যবহার করতে পারবেন, আবার হাতা দিয়েও করতে পারবেন, যার যেরকম পছন্দ ওই অনুযায়ী করতে পারবেন।
এখন আমি হাতাটি জয়েন করে দিব বোর্ডের সাথে। আপনারা দেখেন আমি কিভাবে হাতাটা জয়েন করে দিয়ে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। হাতাটা জয়েন করার সময় বগলের নিচ থেকে জয়েন করতে হবে ভালোভাবে। জয়েন করার সময় আপনার বডির কাপড়টি সোজা সাইডে রাখতে হবে আর হাতার কাপড়টি আলাদা উল্টা সাইডে রেখে হাতাটি জয়েন করতে হবে। এখানে আমি গলাটি যে আপনার কাঁধের যে মার্ক করেছি মার্ক পর্যন্ত হাতার কাপড়টি জয়েন করে নিব। বগল থেকে ঠিক মার্ক পর্যন্ত আগে হাতার কাপড়টি জয়েন করতে হবে। খুব আস্তে আস্তে মনোযোগ দিয়ে কাজটি করবেন, একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে খুব সহজেই আপনারা কাজটি করতে পারবেন। যেখানে মার্ক করেছি ঠিক ওই জায়গা পর্যন্তই আমি হাতাটা জয়েন করব, আর বাকিটা পরে আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দেব। এখন আরেক পাশেও আবার ঠিক ওই মার্কের থেকেই হাতার কাপড়টি জয়েন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এখানে যে নেকের সাথে হাতাটা জয়েন করা বাকি আছে সেটা দেখিয়ে দেব, সেটা কিভাবে আপনারা জয়েন করবেন। জয়েন করার জন্য আপনাদেরকে হাতাটা ভালোভাবে নিচে রেখে উপরে নেকটা সেট করে নেবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই খুব সহজেই আপনারা জয়েন করতে পারবেন। খুবই সহজ একটি ইজি একটি কাজ, কিন্তু দেখতে অনেক সুন্দর।
দেখেন এখন ওই যে আমি মার্ক পর্যন্ত যে সেলাইটা করে রেখে দিয়েছিলাম, ঠিক ওই মার্ক থেকে আবার নেকটার সাথে হাতাটা জয়েন করে দেব। দেখেন আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই খুব সহজেই কাজটি করতে পারবেন। আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এই জন্য আমি একটু সময় নিয়ে কাজটি করে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই খুব সহজেই কাজটি করতে পারবেন। জয়েন্টের আগ পর্যন্ত সেলাই করে নেবেন। কাপড়টি ঘুরিয়ে আবার একটি সেলাই করবেন। আমি এই হাতাটা যেভাবে এখানে জয়েন করে দিচ্ছি, ঠিক একইভাবে অপর হাতাটিও আমি অফ ক্যামেরায় জয়েন করে নেব। জয়েন করে বাকি বডিটা সেলাই করে অফ ক্যামেরায় ফিরে আসবো, আপনারা দেখতে থাকেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।